কর্মীর মোবাইল ফোন কেড়ে নেওয়ার অভিযোগে আটক Barasat কলোনী মোড়ের Mio Amore ফ্র্যাঞ্চাইজির মালিক অমিত ঘোষ। Barasat থানার পুলিশ শনিবার বাড়ি থেকে তাকে আটক করে থানায় নিয়ে যায়। পুলিশের সূত্র মারফত জানা গেছে, ওই কর্মী আট বছর ধরে কলোনি মোড়ের Mio Amore-র ওই ফ্র্যাঞ্চাইজিতে কাজ করেন। তবে এটাই প্রথমবার নয়, মাস তিনেক আগেও ওই কর্মীর আরও একটি মোবাইল ফোন কেড়ে নিয়েছিল অভিযুক্ত অমিত ঘোষ। দু দুটি মোবাইল ফোন কেড়ে নিলেও এখনও পর্যন্ত একটাও ফেরত দেয়নি অভিযুক্ত অমিত ঘোষ। এদিকে অভিযুক্ত অমিত ঘোষ পুলিশকে জানিয়েছেন, ওই কর্মীর পরিবার তার থেকে পনেরো হাজার টাকা ধার নিয়েছিলেন, সেই টাকা শোধ দেয়নি তারা। এদিন গোটা ঘটনার বিবরণ দিতে গিয়ে ওই কর্মী হাফিজ উদ্দিন মণ্ডল জানান,
বিষয়টা হচ্ছে কালকে রাতে আহ, এমনি দোকানে ফোন ইউজ করা বন্ধ ছিল, ফোন ধরা বন্ধ ছিল, ঠিক আছে। তা কালকে রাতে আমি তখন কটা বাজে, নটার থেকে সাড়ে নটা বাজে, তা ওই যে ডিম ইলেভেন না কিটটা বলে, তা সেটা জাস্ট আমি ফোন নিয়ে একটু দেখছি। তা দেখার সাথে সাথে দোকানে যে ক্যাশিয়ার দাঁড়িয়েছিল, দাদা অনলাইনে ক্যামেরা দেখে তা ওকে বললো ওখান থেকে ফোনটা নিয়ে, প্রথম বললো আচার মেরে ভেঙে দে। তা ও আর সাহস করে ফোনটা ভাঙতে পারিনি। তা ও আবার দাদা ওকে ফোন করেছে, ওই ক্যাশিয়ার আবার দাদার বাড়ি গিয়ে ফোনটা দিয়ে এসেছে। তা কালকে আমি দাদাকে অনেকবার করে বললাম যে আমার ফোনটা আমাকে দিয়ে দাও, দরকার পড়লে আমার কাছ থেকে ছাড়িয়ে দাও, কাছ থেকে বের করে দাও, সেও আছে, কিন্তু আমার ফোনটা আমাকে দিয়ে দাও, আমি চলে যাচ্ছি। এই বলার পর কালকে অনেকক্ষণ ছিলাম, প্রায় তোমার বা- বারোটা পর্যন্ত ছিলাম। তা কালকে আমার ফোন আমাকে ফেরত দেয়নি। তা আজকে আবার সকালে আমি আসলাম, সে একই ব্যাপার, সে একই ব্যাপার। সকালে ঢুকলাম দোকানে, বলছে একজন স্টাফ বলছে দাদা তোর বাইরে দাঁড়াতে বলছে, বাইরে দাঁড়া, তো গার্জেন বলবে তারপরে। আমি বলি গার্জেন মানে কালকে আমার বাবা কুড়ি বার দাদাকে ফোন করেছে, কুড়ি বার, একবার দুবার না, কিন্তু সেই ফোনটা একবারও রিসিভ করিনি, একবারও করিনি। তা বাড়ির থেকে বললো দেখ তুই যদি কাউকে বলে ওখান থেকে ফোনটা নিয়ে আসতে পারিস নিয়ে আয়, কেন ওনার টাকা আছে, উনি সব কিছু করতে পারে, আমাদের তো আর কিছু নেই, আমরা কিছু করতে পারবো না। এই হলো ব্যাপার বিষয়টা।
তুমি তো আগেও কাজ করতে পারো।
হ্যাঁ, এখানে আমি নেই নেই করে সাত আট বছর কাজ করছি, সাত আট আট বছর।
তখন হচ্ছে তোমার মোবাইল নিয়ে নিত।
আর এখন আগে একটা মোবাইল নিয়েছি সেম সেম কারণে, আমি মিথ্যে কথা বলবো না, আমি ড্রিম ইলেভেন যেটা গেম সাজাই সেটা খেলার জন্য। তা আমার জিনিস, আমার টাকা, আমি সব কিছু করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার। তা উনি এইভাবে কেন আমার ফোনটা নেবে?
তোমাদের যখন কাজে নিয়েছিল দোকানে, তখন কি বলেছিল যে ফোন ব্যবহার করা যাবে না?
হুম, হ্যাঁ, তখন বলেছিল ফোন ব্যবহার করা যাবে না, ফোন ধরা যাবে না, এমার্জেন্সি এমার্জেন্সি মানুষের কল আসতেই পারে। তো সেই কারণে আমি একটু হালকা করে দেখেছি বলে সেই কারণে আমি সেই কারণে বললাম তাই আমার ফোনটা আমাকে ফেরত দাও, তাহলে আপনি আমাকে কাছ থেকে ছাড়িয়ে দেন, না ঝামেলা শেষ। তা সেটা না করে দাদা ওর
তোমার এই ফোনটার দাম কত এখন যেটা নিয়েছিল?
কত হবে, চোদ্দ হাজারের কাছাকাছি।
এই কি প্রথম তোমার ফোন রয়েছে?
না, আর একবার নিয়েছে না, সেটা দাদার বাড়ি আছে, সেটা করে দেইনি।
সেই ফোন ফেরত দিয়েছিল? সেটা কত দামের ফোন?
সেটা সেকেন্ড হ্যান্ড ছিল, ও সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, ওটা আরেকটা নতুন।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে জগন্নাথপুর কাজীবাড়ি।
তুমি তুমি কি আজকে দোকানে গেছিলে কাজ করতে?
সকালে গিয়েছিলাম ওই ফোনের বিষয়ে, যে যা আমার গেঞ্জি মেঞ্জি যা কিছু ছিল সব ফেরত দিতে এসেছিলাম। তাই আমি বললাম যে ক্যাশিয়ার যে আমার ফোনটা নিয়েছিল, আমি বলি গোপাল দা ফোনটা আমাকে দাও। তা বলছে ও কোনো মুখ থেকে কোনো কথাই বলছে না। তারপর আবার আমি আমি কিছুক্ষণ পর আসছি, আবার গিয়ে ঢুকলাম। ঢোকার পর একটা স্টাফ বললো দোকানে বাইরে দাঁড়াতে বললো যে দাদা যে ফোন নিয়েছে তার কাছে গিয়ে বোঝ, দোকানের মধ্যে কিছু করবে না।
কোন দোকানে কাজ করো?
এই কলোনি মোড় নিয়ম Mio Amore।
কত?
আমার নাম হাফিজুল মন্ডল।
দাদার নাম কি?
ওটা ওটা অমিত ঘোষ কুমার।